আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি কোশ্চেন পেপার নিয়ে এসেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটি 2023 সালে যে নতুন সিলেবাস অনুযায়ী Multidisciplinary Geography কোর্সের শুরু হয়েছিল, তাতে যে ফার্স্ট সেমিস্টারের যে প্রশ্নটি পড়েছিল, অর্থাৎ 2023 সালে যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ছিল, পরীক্ষার প্রশ্নটি হয়েছিল জিওগ্রাফি পেপারের, সেই পেপারটির প্রশ্নটি নিয়ে। এখানে পেপারটির নাম দেখতে পাচ্ছ ফান্ডামেন্টালস অফ আর্থ সিস্টেম। আর আবার বলে দিচ্ছি, এটা কিন্তু অনার্স মেজর নয়, Multidisciplinary Major এই কোর্সের পেপার, ঠিক আছে। এই পেপারের টোটাল ফুল মার্কস হচ্ছে 60 এবং 3 ঘন্টা সময়। এই পেপার থেকে তোমাদের জন্য আমি সাজেশনটা তুলে দিচ্ছি। এর আগে আমি এই পেপারের সিলেবাস নিয়ে একটা আলোচনা করে দিয়েছি, আমার চ্যানেলে রয়েছে। তো আগামী দিনে এই পেপার থেকে আরও কিছু সাজেশন আমি নিয়ে হাজির হব। সিলেবাসটা যদি ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই প্লে লিস্ট চেক করে নিও, ওখানে পেয়ে যাবে। আর আগামী দিনে সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রেখো, ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশান পেতে থাকবে। তো 2023 সালে বিদ্যাসাগর ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টারে যে এই ফান্ডামেন্টালস অফ আর্থ সিস্টেম সায়েন্সের যে প্রশ্নগুলি এসেছিলো, সেই প্রশ্নগুলি কী এসেছিলো একটু দেখে নেওয়া যাক। তো এখানে ইংলিশ ভার্সনের কোশ্চেনটা রয়েছে, যাদের ইংলিশ ভার্সন প্রয়োজন তারা কোশ্চেনটা দেখে নিও। আমি সোজাসুজি চলে যাব বাংলা ভার্সনের কোশ্চেনে, বাংলা ভার্সনের কোশ্চেনটা নিয়ে আলোচনা করে দেবো। যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে করছো তারা বাংলায় তোমরা অ্যান্সার লিখলেও হবে, সেহেতু বাংলা প্রশ্নটাই আলোচনা করে দেবো। যাদের ইংরেজি প্রশ্ন প্রয়োজন তারা এখানে দেখে নিও যে ইংরেজি প্রশ্নগুলো কী রয়েছে। ক্লিয়ার? এবারে আসছি আমি বাংলার প্রশ্নগুলো কী কী এসেছে। তো প্রথমেই তোমাদেরকে 10টা 2 নম্বরের প্রশ্ন করতে হয়। যে 60 নম্বরের পরীক্ষা হয় তার মধ্যে 10টা 2 নম্বরের প্রশ্ন করতে হয় এই থিওরির পেপারটি থেকে। তো প্রশ্নগুলো কী এসেছিলো এক দুই করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন এসেছিল জলচক্রের সংজ্ঞা দাও। তারপরে 2 নম্বর গতিশীল ভারসাম্য কী, তারপরে টিএস ডায়াগ্রাম বা টিএস লেখচিত্র কী, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ইলুভিয়েশন এবং এলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো। তারপরে নেবুলা বা নিহরিকার সংজ্ঞা দাও। সিসমোগ্রাফ কি, এন্ডারাপ বা এন্ডরাম্প বলতে কি বোঝো, ঠিক আছে। 8 নম্বর কোশ্চেন মধ্য মহাসাগরের শৈলশিরা কি, তারপরে শিশিরাঙ্ক উষ্ণতা বলতে কি বোঝো, ইএনএসও বলতে কি বোঝো, ভাদস জল বা ভ্যাডস ওয়াটার কি, তারপরে প্রবাল প্রাচীর বলতে কি বোঝো, ঊর্ধ্ববঙ্গ এবং অধবঙ্গের মধ্যে পার্থক্য করো, সয়েল পিএইচ বলতে কি বোঝো, কোপেনের শ্রেণীবিভাগ অনুযায়ী সিএস জলবায়ু বলতে কি বোঝো। 15টা প্রশ্ন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। 15টা প্রশ্নের মধ্যে তোমাদেরকে করতে হবে কিন্তু 10টা প্রশ্ন। আর ভেবো না যে আগের বছর পড়েছে মানে এই প্রশ্নটাগুলো আগে পরবর্তীকালে আসবে না, এই প্রশ্নগুলোর মধ্যেও আসে, ঠিক আছে। বিদ্যাসাগর ইউনিভার্সিটির অনেক প্রশ্নই রিপিট হয়, সেহেতু এই প্রশ্নগুলো ভালো করে দেখে নেওয়া জরুরি। আর কী ধরনের প্রশ্ন এসছে সেটাও একটা তোমাদের ধারণা থাকলে তোমাদের পড়ার সময় সুবিধা হবে, ঠিক আছে। এবার আসছি বিভাগ খ। বিভাগ খ থেকে তোমাদের যে প্রশ্নগুলো করতে হয়, 5টা 4 নম্বরের কোশ্চেন।
ঠিক আছে, তার মধ্যে বিভাগ খ থেকে 4টে প্রশ্ন করতে হচ্ছে, 5 4 20। প্রথম প্রশ্ন কি আসছে যে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু এবং আদিশিলার প্রভাব আলোচনা করো। তারপরে ভারতীয় মৌসুমী জলবায়ুর উপর বা ভারতীয় মৌসুমী বায়ুর উপর জেট স্ট্রিমের বা জেট বায়ুর ভূমিকা সম্পর্কে আলোকপাত করো। উষ্ণ মরুভূমি অঞ্চলে জলধারার সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। পৃথিবীর স্থায়ী বায়ুচাপ বলয়গুলি বা স্থায়ী চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক লেখো। ঠিক আছে, তারপরে কোশ্চেন, বিশ্ব উষ্ণায়ন যা কিনা জলবায়ু পরিবর্তনের একটি প্রত্যক্ষ প্রমাণ, একটি মানবিক প্রক্রিয়ার বহিঃপ্রকাশ ব্যাখ্যা করো। এটা খুব সুন্দর প্রশ্ন, এটার উত্তর খুব সুন্দরভাবে লেখা যাবে। তারপরে অধঃক্ষেপণ প্রক্রিয়ার পদ্ধতি ব্যাখ্যা করো। তাহলে এই গেল তোমাদের 5 নম্বর প্রশ্ন, এর মধ্যে 4টে করতে হবে। এবার আসছি বিভাগ গ। বিভাগ গ থেকে তোমাদেরকে কোশ্চেন করতে হচ্ছে মাত্র দুটি কোশ্চেন করতে হবে। ঠিক আছে, দুটি কোশ্চেন 10 দুগুণে 2 সমান হচ্ছে 20 নাম্বার। প্রথম প্রশ্ন কি আসছে না, ভূমিরূপ বিবর্তনে WM ডেভিসের তত্ত্ব ব্যাখ্যা করো, অর্থাৎ ডেভিসের ক্ষয়চক্র তত্ত্ব। তারপরে বিশ্ব জলবায়ু শ্রেণীবিভাগে ডব্লিউ কোপেনের মতামত ব্যাখ্যা করো, অর্থাৎ কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ। জলচক্রের বর্ণনা দাও, অববাহিকা জলচক্র থেকে ইহা কিভাবে আলাদা। ঠিক আছে, অববাহিকা জলচক্রের সঙ্গে জলচক্রের পার্থক্য এক কথায়। তারপরে ক্রান্তীয় সামুদ্রিক ঘূর্ণিঝড়ের বৈশিষ্ট্য, আগে উৎপত্তি তারপরে বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নগুলো ইজি প্রশ্ন, ঠিক আছে, অবশ্যই করে যেতে হবে তোমাদেরকে। ক্লিয়ার? এই গেল তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্সের যে ভূগোলের পেপারটি পড়েছিল বা জিওগ্রাফির পেপারটি ছিল, সেই জিওগ্রাফি পেপারের ফান্ডামেন্টালস অফ আর্থ সিস্টেমের যে 2023 সালের প্রশ্ন। আগামী দিনে এই চ্যানেলে আমি এই পেপার থেকে বেশ কিছু সাজেশন ভিডিও আনতে চলেছি, কাজ চলছে, কাজ হয়ে গেলে আমি একটার পর একটা আপলোড করব। আপাতত আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।